প্রণাম করে তো উঠলাম, ঘুম থেকে ঘুম ভাঙলো, পায়ে স্পর্শ করলাম, যেদিক দিয়ে শ্বাস চলছে দেখে নিলাম, সেই পাটা ভূমিতে স্পর্শ করব, নাক মুখ ঢেকে শ্বাস নিতে নিতে উঠব, এটা বলেছি। এবার এই প্রথমে ডান পা, ডান পাটাকে আমরা এইভাবে চাপবো, এই হাঁটুটা স্পর্শ করব বিছানার সঙ্গে। এই 1 2 3 4 5 6। আমি 10 বার করে সব কিছু দেখাবো, আমি 2-3 বার দেখাবো সময় সংক্ষেপের জন্য, কারণ আমাকে সময় মতন শেষ করতে হবে। আর তারপর বাঁ পা ঠিক এইভাবে 1 2 3 4, 10 বার 10 বার। আর প্রত্যেকটি ব্যায়ামের পরেই বা আসনের পরে একটু রিল্যাক্স, লম্বা শ্বাস নেব, লম্বা শ্বাস নেব, মানে রেস্ট, লম্বা শ্বাস নেব, লম্বা শ্বাস নেব, রিল্যাক্স, এই করলাম। এরপরে এই 1 2 3 4 5, এভাবে 10 বার, ঠিক আছে? রিল্যাক্স, লম্বা শ্বাস নিলাম, লম্বা শ্বাস ছাড়লাম। এইবার এই যতটা পারবো বেন্ড, 1 2 3 4, এইভাবে 10 বার। আবার এই 1 2 3 4, এইভাবে 10 বার। এইবার এই অ্যান্টি ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ ঘোরাচ্ছি এইখানে, কিন্তু কাজ করছে কিন্তু এখানে পুরোই। আমাদের এই শরীরের ব্লাড ভেসেল আছে, ব্লাড ভেসেলে আর্টারি আছে, ছোট ছোট আর্টারি, যেগুলো আমরা শিরা উপশিরা বলি, when artery, উপশিরা when artery, যেগুলো মোটা রক্তবাহী নালী। আর সেই রকমই সারা শরীরে একটা নার্ভাস সিস্টেম আছে। নার্ভাস সিস্টেম সেটাও কিন্তু দেখা যায় না, রক্তনালীটা দেখা যায় লাল, কিন্তু এই নলীগুলো খুব সরু সরু সূক্ষ্ম, এগুলো একটা পাইপ, এর ভেতর দিয়ে যে একটা ফ্লুইড একটা পাস করে রক্তের মতন, ওটা জলের মতন দেখা যায় না কিন্তু। তাহলে এটাই নার্ভাস সিস্টেম। এই নার্ভটা এটিকে সতেজ। আমরা যত কিছু শরীরে এটি ফ্লেক্সিবল করছি, তত আমাদের এই নার্ভাস সিস্টেম আর ব্লাড ভাস্কুলার সিস্টেম এটা কিন্তু চালু থাকছে। এটাকে সবসময় চালু থাকাটা দরকার। এই যে আমাদের হার্টের রোগ কেন হয়, ব্লকেজ কেন হয়? ব্লকেজ কিছু নয়, রক্তটা জমাট বাঁধে কোনো জায়গায়, জমাট বাঁধে ব্রেনে, যে কোনো জায়গায় একটা নলিতে জমাট কেন বাঁধে? আমাদের খাওয়া দাওয়াটা ঠিক করতে হবে। খাওয়া দাওয়াটা কীরকম কি? খাওয়ার ব্যাপারে আমাদের একটা পাইপ চলে যাচ্ছে, পাইপের ভেতরে একটা ময়লা জিনিস, ময়লা জল, কাদা মাখা জল যদি আমরা জলের পাইপ দিয়ে পাস করি, আস্তে আস্তে হবে হবে ওই কাদা ধীরে ধীরে ওই পাইপের গায়ে একটা প্রলেপ দিয়ে পাইপটাকে সরু করে দেবে। তারপরে জল ঠিক মতন পাস করবে না, কোনো জায়গায় হয়তো ওই আটকেই গেল, মাটিটা কাদাটা আটকেই গেল, ওই জায়গাটা জোর করে ব্লাডটা তো ওই হার্টটা পাম্প, হার্টে একটা পাম্প, এটা একটা মেশিন পাম্প, হার্টটা সবসময় ব্লাডটাকে ছাড়ছে আর ওটাকে চালু রাখছে। তাই এই যে মেশিনটা যখন ব্লাডটা ছাড়বে এক জায়গায় যখন গিয়ে যেতে যাচ্ছে না, তখন সেই জায়গাটা যন্ত্রণা হচ্ছে। এই মাথায় যন্ত্রণা হোক, পায়ে যন্ত্রণা হোক, হাত পায়ে যন্ত্রণা হোক, এই যন্ত্রণাগুলো ব্লাডটা আটকে যাচ্ছে, পাস করছে না। এটাকেই বলে কোলেস্টেরল বাড়া। কোলেস্টেরল মানে আমাদের এই যে ব্লাড ভাস্কুলার সিস্টেমটা আছে, এই যে রক্ত নালীটা আছে, এই নালীটাকে মোটা করে দিচ্ছে, যার ফলে আমরা ওখানটা আটকে যাচ্ছে, রক্তটা আটকে গিয়ে ব্যথা শুরু হয়ে যাচ্ছে। সম্পূর্ণ আটকে গেলে স্ট্রোক হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে। ব্লাড সিস্টেমটাই তো বন্ধ হয়ে গেল, তখন স্ট্রোক হয়ে যাচ্ছে। তখন ডাক্তাররা কি করছেন, তখন ওই যে এ করে হয় সেই জায়গাটা একটা রিং পরিয়ে দিচ্ছেন, ওই জায়গাটা একটু চওড়া করে দিচ্ছেন, যাতে আবার পুনরায় রক্ত স্টেন্ট বসানো পড়ে। তা এই সিস্টেমটাই আমাদের শরীরটা চলছে। তা আমরা যতটা শরীরকে মুভ করতে পারবো, যতটা চালাতে পারবো, সব সময় একটা মনে রাখবো আমাদের হাত পা যেন চলে, সবসময় কাজ করব। আমরা যখন আমি খুব ক্লান্ত হয়ে যাব, শরীরই চাইবে একটু ঘুমিয়ে নিই, তখন একটু রেস্ট নেবো। দুপুরবেলা ভাত খাওয়ার পরে, হ্যাঁ, যারা রিটায়ার, ভাত খাওয়ার পরে একটু 1 ঘন্টা 2 ঘন্টা একটু রেস্ট, মেন্টাল রেস্ট এবং সমস্ত কিছু হয়ে ওই যে আবার ওটা রিনিউ হয়ে গেল, আবার নতুন উদ্যমে কাজ শুরু করতে পারবো। রাত্রে আমরা শুই, শোবার সময় মেন্টাল রেস্ট এবং ফিজিক্যাল রেস্ট, সারাদিন ক্লান্ত শরীরটাকে একটু রেস্ট দিলাম সোজা। আর শোবো আমরা সোজাভাবে শোবার চেষ্টা করবো, স্ট্রেট শোবার চেষ্টা করবো। রাত্রে ঘুম অনেক সময় হয় না।